পাওয়ার প্লেতে দুর্দশা কিংবা টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতা জলদি ঠিক হয়ে যাবে বলে জানিয়েছেন ম্যাচ সেরা তাওহিদ হৃদয়। একই সাথে দলের প্রতি আস্থা রাখার কথা জানালেন টাইগার মিডল অর্ডার ব্যাটার। জিম্বাবুয়েকে ছোট করে দেখার কিছু নেই বলে জানিয়েছেন, বিশ্বকাপের প্রস্তুতিটা ভালোই হচ্ছে বাংলাদেশের।
Full toss. Hit away.
বিশ্বাস, আস্থা, মূল্যবান দুটি শব্দ।
Gets a single, and uh, that single takes Towhid Hridoy to his fifty, the first fifty, a maiden fifty in T twenty internationals for this young.
এই শব্দগুলোই ঝরল তাওহিদ হৃদয়ের কণ্ঠে। কণ্ঠে আকুতি নাকি আত্মবিশ্বাসের প্রত্যয়, সেটা বলা মুশকিল। আপাতত তাওহিদ হৃদয়ের কথা ধরেই বিশ্বাস রাখা যাক।
করে দিতে পারে। আমাদের সবার বিশ্বাস রাখতে হবে, মানে বিশ্বাসটা হারালে হবে না আর কি।
কিন্তু বিশ্বাস বা আস্থার সেই জায়গাটা অর্জন করতে হবে টাইগারদেরই। বর্তমান টপ অর্ডার তিন ম্যাচ শেষে সেই আস্থার জায়গাটা পূরণ করতে পারেননি মোটেও। পাওয়ার প্লে কাজে লাগানো কিংবা বড় ইনিংস খেলা কোনোটারই দেখা মেলেনি লিটন শান্তদের ব্যাটে।
লিটন ভাই বা যারা টপ অর্ডারে ব্যাটিং করছে তারা সবাই ট্রাই করতেছে নিজের বেস্টটা দিয়ে। তবে উনি কী প্লেয়ার বা ওনার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হচ্ছে শুনতেছি, আপনারা বলছেন। আর যদি চেক করে দেখেন ওনার স্ট্রাইক রেট এখনও বাংলাদেশের কয়েকজনের ভিতরে মানে আছে মনে হয় দুই তিনজনের ভিতরে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন টি টোয়েন্টি শেষে সমালোচনার তীর শান্ত আর লিটনের দিকে। ম্যাচ সেরা হওয়া হৃদয় দাঁড়ালেন তাদেরই পক্ষে, বললেন সামনে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, বা দুই একটা ইনিংস এদিক ওদিক হতেই পারে। আবার যেদিন ভালো শুরু করবে দেখবেন যে তারাই ম্যাচ জিতাইতেছে, তারাই টপ অর্ডারে ব্যাটিং করে, তারাই দেখবেন একদিন একশো মেরে ম্যাচের ম্যাচটা আমাদের জন্য ম্যাচে বা আমাদের টিমের জন্য কন্ট্রিবিউট করবে।
বিশ্বকাপের প্রস্তুতি ভালোই হচ্ছে বললেন হৃদয়, কিন্তু কাজ করার আছে বেশ কিছু জায়গায়। ম্যাচ বাই ম্যাচ সেসব জায়গায় উন্নতি করতে চায় টাইগাররা।
আমার কাছে তো সঠিকভাবেই হচ্ছে মনে হয়, কারণ বিশ্বকাপের আগে তো আর কোথাও কোনো ম্যাচ নাই। যেহেতু বিশ্বকাপের আগে আমাদের এইটাই ম্যাচ, এখানেই আমাদের যতটুকু পারবো আমাদের ব্যাটসম্যানরা বোলাররা সবাই সবার যে প্ল্যান আছে প্ল্যান অনুযায়ী এক্সিকিউশনের ট্রাই করতেছে।
জিম্বাবুয়ে সিরিজের চট্টগ্রাম পর্ব শেষে পাওয়ার থেকে না পাওয়ার সংখ্যাটাই হয়ে থাকলো বেশি।
Batted throughout the innings and controlled.
Zimbabwe সিরিজের চট্টগ্রাম পর্বটা শেষ হয়েছে। পাওয়ার মধ্যে আছে সিরিজ জয়, না পাওয়ার মধ্যে আছে অনেক কিছু, বিশেষ করে লিটন কুমার দাসের ব্যাটিং অ্যাপ্রোচ, সেই সাথে টপ অর্ডারদের ব্যর্থতা, আছে বোলারদের মাঝপথে খেই হারানো। বিশ্বকাপের আগে সবকিছুর সমাধান খুঁজতে হবে নির্বাচকদের, টিম ম্যানেজমেন্টের। Mamun Rashid, D B C news, Chattogram.